Hey guys, আসসালামু আলাইকুম। Welcome করছি ট্রাভেল মেটে। রাইট now আমি রাস্তায় আছি, on our way to attend a Chinese food theme দাওয়াত। অনেস্টলি মুড একদম ফুড ফোকাসড। আজকের ড্রাইভটা ছিল বেশ পিসফুল। উইন্ডো দিয়ে বাইরে তাকালেই ভালো লাগছে, আর মাথার ভিতরে শুধু একটাই চিন্তা, noodles, fried rice, chilli chicken আর kimchi. Wow, look at this spread, একদম Proper Chinese Theme-সবকিছু এত সুন্দরভাবে সাজানো। ফুড দেখেই বোঝা যাচ্ছে রাতটা জমে যাবে। প্রথমেই গরম গরম চিকেন চাউমিন, একদম পারফেক্টলি কুকড। তারপরে আছে হালকা আর ফ্রেশ ফ্লেভারের লেমন গ্রাস চাইনিজ স্যুপ, মনটা একদম ভালো করে দেয়। সাথে ছিল fried dumplings, fried shrimp, beef sizzling chilli chicken আর টক ঝাল মিষ্টি স্বাদের কিমচির পারফেক্ট কম্বিনেশন। আর ডেজার্টে ছিল আমাদের সবার পছন্দের এগ পুডিং। একটু চাইনিজ ভিন্নতা আনার জন্য আমাদের পোশাকেও একটু ভিন্ন রকমের আয়োজন ছিল। ফার্স্ট বাইট একদমই হ্যাপিনেস, ফ্লেভার্স একদম অন পয়েন্ট। চাইনিজ ফুড কখনো কাউকে ডিসঅ্যাপয়েন্ট করে না অনেস্টলি। সবার প্লেটে খাবার নেওয়ার স্পিড দেখলে বুঝতে পারবেন খাবারটা আসলে কতটা ভালো ছিল। এইরকম এক প্লেট ভিন্নধর্মী খাবার খাওয়ার পর আমরা যতই বলি না কেন, বাঙালিদের একটা চাওয়া থেকেই যায়, সেটা হচ্ছে এক কাপ কফি কিংবা চা। এখানে আমাদের জন্য কফির আয়োজন করা হয়েছে, সো আমরা সবাই মিলে এখন বসে কফি খাবো। Well, that brings to an end of today's video. I hope you guys enjoyed this vlog. If you did, like, comment and share. See you in the next vlog. Thank you very much for watching. Allah Hafiz.